দাও, ওটা দাও, ওটা দাও, খেয়াল রাখো। দাও, যেগুলো ভেঙে আছে ভেঙে দাও। নিচে নিচে নিচে। হ্যাঁ, এখন খোলো,
এবার খোলো,
চাল খুলে ফেলা।
এই সামনে থেকে সরেন,
ওই কোনারটা ভেঙে দেন।
ওইদিক দানিশ হয়ে
কিছু দেখাননি, কোনোটা দেখান হবে না।
আচ্ছা, এখন চাল খোলা লাগে।
এই এই ওই
শালার একটা মির্জাপুর বেইমান। না না না, এগুলো খোলা লাগবে।
সরাসরি দেখা দিচ্ছে উচ্ছেদের পরের অবস্থান। উচ্ছেদের পরে জেলা ম্যাজিস্ট্রেট এবং চাটমোহর এসিল্যান্ড মহোদয় ও পুলিশ সেনাবাহিনীর উপস্থিতিতে ভূমি জারি আইনের যে অধ্যাদেশ তা বাস্তবায়ন করার পরে ভূমির মালিককে সম্পূর্ণভাবে ফ্ল্যাগ উড়িয়ে সীমানা নির্ধারণ করে বুঝিয়ে দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন এক কর্নার থেকে এটা মেন রাস্তার এই পাশটার নাম কি? এই পাশটা কি কি দক্ষিণ পাশ? দক্ষিণ পাশ, দক্ষিণ পাশ থেকে শুরু হয়ে স্কুলের গেট এবং অটো সেখানে দেখতে পাচ্ছেন অটো দাঁড় করানো। এরপর স্কুলের যে মার্কেট হয়েছে তার পাশ দিয়ে যে রাস্তা, এই এখন যে পাকা ফ্লোর দেখতে পাচ্ছেন এখানে একটা হোটেল ছিল। এরপরে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখানে ক্লাব ছিল এবং ক্লাবের পিছনে একটি গাছ রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের পিছনেই হচ্ছে ওই যে ফ্ল্যাগ, এই লাল ফ্ল্যাগ, এই লাল ফ্ল্যাগটা হচ্ছে এই জায়গার সীমানা। যে জায়গাটিতে ক্লাব ঘর ছিল সেটা উচ্ছেদের পর এখন ফ্লোরে, এখানে ফ্লোরে যারা বসে আছেন তারা এই জমির দাবিদার। আদালত কর্তৃক রায়কৃত এই জমির তারা প্রকৃত মালিক। এই হলো বর্তমান এই জমির বিবরণ। ওটাও দেখানো হয়েছে। এটা এই যে ক্লাব ছিল তার ক্লাবের পিছনে আমরা ইতিপূর্বে আগেই ফ্ল্যাগ দেখিয়েছি এবং স্কুলের পাশ দিয়ে যে রাস্তা, ওই পাশ দিয়ে রাস্তা পাশে আপনার যে ভাঙা দেখতে পাচ্ছেন, এখানে যে ফ্ল্যাগ, ওই ফ্ল্যাগ পর্যন্ত এই জায়গার প্রকৃত মালিক।
ওইভাবে লড়াইলে তো।
এটা খোলা দরকার।